মাত্র সাত দিনের ভিতরে আপনার ভালোবাসা আপনার কাছে এসে হাজির হবে। ভালোবাসার মায়াজাল এমন একটি আমলের কথা আজকে আপনাদের মাঝে প্রকাশ করব। আপনার ভালোবাসা হতে পারে পৃথিবীর যে কোনো মানুষকে আপনি সাত দিনের ভিতরে আপনার কাছে হাজির করতে পারবেন, সাত দিনের ভিতরে গ্যারান্টি ইনশাআল্লাহ। এই আমলটা যেভাবে বলে দিব ঠিক সেভাবে যদি আপনি করতে পারেন, একেবারে সহজ একটি আমল, মাত্র আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনি জাস্ট এরকম ভাবে খাতার মধ্যে ছোট্ট আকারে একটা দোয়া লিখবেন, আর আপনার কাছে থাকতে হবে তিনটি মোমের বাতি, একটি কলম, একটি এরকম সাদা কাগজ আপনার কাছে থাকতে হবে। যদি এই জিনিসগুলা সংগ্রহ করে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীর কোনো প্রান্তে যদি সে বেঁচে থাকে, জীবিত থাকে, তাহলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি বলে দিলাম ইনশাআল্লাহ আসতে বাধ্য হবে। অতএব যদি আপনারা এই আমলটি দেখতে চান, এই আমলটি করতে চান, তাহলে এই ভিডিওটির এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। কারণ যদি আপনি ভিডিও স্কিপ করে করে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কথা যদি ছুটে যায়, আর যদি আপনি আমল করেন তাহলে কোনো লাভ হবে না। এই জন্য আপনাকে এখনই কষ্ট করে মনোযোগের সাথে শুনুন, তারপরে আপনি আমল করুন, ইনশাল্লাহ ব্যর্থ হবেন না। আপনার এই প্রচেষ্টা ইনশাল্লাহ সফল হবে, আমি বলে দিলাম। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কয়েকটা জিনিস আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। নাম্বার এক, একটি কলম সংগ্রহ করবেন। লিখতে যে কোনো কলম হোক, যে কোনো কালারের কালি হোক, একটি কলম আপনি সংগ্রহ করবেন। তারপরে একটি সাদা কাগজ সংগ্রহ করবেন, যে কাগজের মধ্যে আগে পরে অন্য কোনো লেখা থাকবে না। সাদা একটা খাতার পৃষ্ঠা আপনি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, কিভাবে আমলটি করবেন সবকিছু বলে দিব। আর দ্বিতীয়ত হচ্ছে, প্রথম নাম্বারই হচ্ছে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে এই আমলের মাধ্যমে আমি আমার প্রিয়জনকে সাত দিনের ভিতরে উপস্থিত করতে পারবো আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ। এই বিশ্বাসটুকু যদি আপনার মধ্যে থাকে, আপনি যদি সেই ইস্তেকামত ভাবে আমলটি করতে পারেন ধৈর্যের সহিত, তাহলে ইনশাআল্লাহ আপনি সাত দিনের ভিতরে, সাত দিনের মধ্যে আপনার প্রিয়জনকে অথবা হারানো ব্যক্তিকে অথবা কাউকে আপনি খুঁজে পাচ্ছেন না, তাকে আপনি খুঁজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাত দিনের ভিতরে সন্ধান অথবা সাত দিনের ভিতরে সে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। এমনই একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এরপরে পবিত্রতা এমনভাবে আপনাকে অর্জন করতে হবে যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আজকাল পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে উদাসীন থাকে মানুষ। অজু করার ক্ষেত্রে আমাদের মনটা এলোমেলো থাকে, অজু করার ক্ষেত্রে কথাবার্তা বলি, এগুলো হচ্ছে অজু করার আদবের বরখেলাপ, আদবের আদবের খেলাফ হচ্ছে। এই কারণে আপনি যা করবেন, অজুর শুরুতে আপনি দুটা দোয়া পাঠ করবেন, একটি হচ্ছে আউযু বিল্লাহ, আরেকটি হচ্ছে বিসমিল্লাহ। তাআব্বুদ আর তাসমিয়া, এই দুটা জিনিস যখন আপনি পাঠ করে অজু শুরু করবেন, ইনশাআল্লাহ অজুর মধ্যে হয়তো কথা, অন্যজনের সাথে কথাবার্তায় লিপ্ত, গীবত করা অথবা অন্য কোনো ধ্যান ধারণা ইত্যাদি আপনার মাথার মধ্যে আসবে না ইনশাআল্লাহ। যদি অজুর মধ্যে অজুর আগে এ দুটি দোয়া পাঠ করতে পারেন, এক হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দ্বিতীয় হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বাস। আর অজুর মাঝে মাঝে একটি ছোট্ট আকারে দোয়া পাঠ করবেন প্রত্যেকটা অঙ্গ ধৌত করার ক্ষেত্রে, সেটি হচ্ছে বিসমিল্লাহ। অজুর শেষে কালিমাই শাহাদাত পাঠ করবেন এবং এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর রাসূল বলেন, অজুর পরে কেউ যদি কালিমাই শাহাদাত পাঠ করলো, আল্লাহর আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো ধরা থাকবে না। সুবহানাল্লাহ। কত ভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, ওই সমস্ত ভাইয়েরা যারা আজকে এই ভিডিওটি দেখে এই আমলটি কন্টিনিউ করবেন, প্রতিজ্ঞা করেছেন, ইনশাআল্লাহ জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে সুনিশ্চিত জান্নাত দান করবেন। এখন আপনি এইভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। তারপর আপনার কাজ হচ্ছে এরকম ভাবে পবিত্রতা অর্জন করে আপনি জায়নামাজের পাটিতে বসবেন, পবিত্র বিছানাতে বসবেন, বসে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করে নিতে হবে। আমি যে ইস্তেগফার পাঠ করি আপনি সেটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বাস, তিনবার যখন ইস্তেগফার আদায় করা হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনাকে যে কাজ করতে হবে, পূর্ব থেকে আমি আপনাকে বলে রেখেছিলাম যে একটি খাতা, একটি কলম, তিনটি মোমের বাতি, এই তিনটা বস্তু, তিনটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর সাথে থাকতে হবে আপনার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আর এই আমলটি যেখানে করবেন, যে স্থানে, সেই স্থানটা যেন নিরিবিলি হয়। আমল করার ক্ষেত্রে আপনাকে কেউ যেন ডাক না দেয়, কেউ যেন ডিস্টার্ব না করে, এবং আপনার সাথে মোবাইল ফোন রাখবেন না। মোবাইল ফোন রাখলে দেখা গেছে কল দিবে, এরকম হতে পারে। কল দিলে আপনি কেটে দিবেন, অথবা আপনি অন্য কোনো দিকে আপনার কাজ চলে যাবে। সেক্ষেত্রে এই আমলটি যখন করবেন, জাস্ট এই আমলটি করার জন্য যা যা প্রয়োজন তাই করবেন, অন্য কিছু কাজ করা যাবে না। সর্বপ্রথম এরকম সাদা কাগজ নিয়ে এরকম সাদা কাগজ নিয়ে আপনি যার জন্য আমলটি করবেন, যার জন্য আমলটি করবেন, কলমের সাহায্যে তার নামটা সর্বপ্রথম আপনি লিখবেন। এই দেখেন, এখানে আমি নাম লিখেছি, একটা এক্সাম্পল দেওয়ার জন্য, বোঝানোর জন্য আমি উপরে আমার যে আঙ্গুল লিখেছি এর মধ্যে একটা নাম লিখেছি, সাব্বির। আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি আপনি লিখবেন। এ উপরে খাতা সাদা কাগজের মধ্যে সর্ব উপরে আপনি কি লিখবেন? ওই ব্যক্তির নাম লিখবেন। যাকে বশ করতে চাচ্ছেন, যাকে সাত দিনের ভিতরে উপস্থিত করতে চাচ্ছেন তার নামটা উপরে লিখবেন। আপনি মেয়ে হয়ে যদি ছেলের জন্য করেন তার ছেলের নামটা উপরে রাখবেন, আর ছেলে হয়ে যদি মেয়ের জন্য করেন তাহলে ওই মেয়ের নামটা উপরে রাখবেন, অথবা ছেলে ছেলের জন্য করবেন, যার জন্য করবেন তার নাম উপরে রাখবেন, মেয়ে মেয়ের জন্য করবেন, তার যার জন্য করবেন তার নামটা উপরে লিখবেন। তারপরে একটি কাজ হোক, এই নামটা লেখার পরে আরেকটি লাইন যেন আপনি লিখতে পারেন, এতটুকু ফাঁকা রেখে নিচে যিনি আমলটি করছেন তার নাম লিখবেন। কথা বোঝাইতে পারছি? উপরে লিখবেন যার জন্য আমল করছেন তার নামটা উপরে লিখবেন, তারপরে এর নিচে একটা লাইন যেন লিখতে পারেন, পরবর্তীতে একটা লাইন লিখতে হবে আপনাকে, একটা লাইন যেন লিখতে পারেন, এতটুকু জায়গা ফাঁকা রেখে নিচে আপনার নাম লিখবেন, যিনি আমল করছেন তার নামটা নিচে লিখবেন। বাস, সাদা কাগজের মধ্যে যখন দুইটি নাম লেখা হয়ে যাবে, সাদা কাগজের মধ্যে দুইটি নাম যখন লেখা হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে ছোট্ট একটা দোয়া লিখতে হবে। আপনি এই দোয়াটা আরবিতে লিখলেই সবচেয়ে ভালো, যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন। আমি বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে সাহিবুল মাকম, সাহিবুল মাকম। এই লেখাটা, এই দোয়াটা আপনি লিখবেন মাঝখানে, দুই ব্যক্তির নামের মাঝখানে লিখবেন সাহিবুল মাকম, সাহিবুল মাকম, সাহিবুল মাকম। বাস, এই লেখাটা লেখার পরে বাস আপনার আমল মোটামুটি করা শেষ পর্যায়ে। এখন আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে, ওই যে তিনটি মোমের বাতি আপনি সংগ্রহ করেছিলেন, সামনে রেখেছিলেন, ওই তিনটি মোমের বাতি থেকে একটি বাতির মধ্যে সর্বপ্রথম মেজ দিয়ে আপনি আগুন জ্বালাবেন। একটি মোমের বাতির মধ্যে আগুন ধরাবেন। আগুনটা ধরানোর পরে দুই থেকে তিন সেকেন্ড অথবা চার সেকেন্ড পাঁচ সেকেন্ড হতে পারে, এতটুকু সময়ের ভিতর যখন মোমের বাতির আগুনটা ধরবে তখন আপনি কি করবেন, এই আগুনটাকে ফু অথবা হাতের ইশারাতে এটাকে নিভিয়ে ফেলবেন। তিন চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের মতো রেখে নিভিয়ে ফেলবেন। নিভানোর পরে মোমের বাতি থেকে যে ধোঁয়াটা বের হবে, মোমের বাতি থেকে যে ধোঁয়াটা বের হবে, ওই ধোঁয়াটা যে কাগজের মধ্যে দুই ব্যক্তির নাম লিখেছেন এবং মাঝখানে দোয়া লিখেছেন, এই কাগজটার মধ্যে, এই দোয়াটার মধ্যে আপনি কি করবেন, ওই মোমের বাতির দোয়াটা লাগাবেন এভাবে। যেমন আপনি এখানে মোমের বাতির মধ্যে আগুন ধরাইছেন, ধরানোর পরে এক হাতে এই কাগজটা, তখন ধরানোর পরে তিন চার সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড চলে যাওয়ার পরে ফু দিয়ে বন্ধ করলেন, নিভাই ফেললেন, তখন ধোঁয়া বের হবে। এই ধোঁয়াটার মধ্যে কাগজটা এভাবে রাখবেন, যতক্ষণ ধোঁয়াটা থাকবে কাগজটা রাখবেন। রাখার পরে যখন ধোঁয়া শেষ হয়ে যাবে তখন দ্বিতীয় আরো একটি মোমের বাতি আপনি ধরাবেন। দ্বিতীয় আরো একটি মোমের বাতি আপনি ধরাবেন। ধরে প্রথমবারের মতো মোমের বাতি জ্বালিয়ে তিন চার সেকেন্ড পাঁচ সেকেন্ড ধরানোর পরে মোমের বাতিটা কি করবেন, নিভিয়ে ফেলবেন। সে ধোঁয়াটা আবার ওই কাগজের মধ্যে লাগাবেন। যতক্ষণ ধোঁয়া থাকে ততক্ষণ লাগিয়ে রাখবেন। তবে মোমের বাতির যে রস রশি আছে এটার দ্বারা কিন্তু আগুন যেন না পুড়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় মোমের বাতির মধ্যে আবার আগুন ধরিয়ে প্রথমবারের মতো অনুরূপ কাজ করবেন। সম্মানিত দর্শক, এরকম ভাবে আপনাকে এই কাজগুলা করে নিতে হবে। এই কাজগুলা যখন আপনার করা হয়ে যাবে তখন আপনার আমল প্রথম দিনের মতো শেষ। প্রথম দিনের মতো আপনার আমলটি শেষ। তারপর দ্বিতীয় দিন অনুরূপভাবে করবেন।
একই কাগজ দিয়ে করবেন, ওই মোমের বাতি দিয়ে করবেন, তৃতীয় দিন করবেন, চতুর্থ দিন করবেন, পঞ্চম দিনও করবেন, ষষ্ঠ দিনও করবেন, এমনকি আপনি সপ্তম সাত দিন পর্যন্ত এই আমলটি লাগাতারে করতে থাকবেন। সাত দিন পর্যন্ত এই আমলটি কি করবেন, লাগাতারে করতে থাকবেন। সাত দিন যখন শেষ হবে ইনশাআল্লাহ সাত দিনের ভিতরেই আপনার প্রিয় মানুষ, আপনার হারানো ব্যক্তি, আপনি যার জন্য আমলটি করছেন সে আপনার কাছে এসে উপস্থিত হবে, যদি আপনি ঠিকঠাক মতো আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এখন হচ্ছে তন্ত্র মন্ত্র যাই কিছুই করেছেন অথবা করবেন, এগুলো কোনো কিছুই এনে দিতে পারবে না এক আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট না থাকে। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমলটি করবেন যা আল্লাহ আমার এই ব্যক্তির খুব প্রয়োজন, এই ব্যক্তিকে আমি চাই, অথবা আমাদের ব্যক্তি হারিয়ে গেছে তাকে উপস্থিত করতে চাই, আপনি ব্যবস্থা করে দেন। সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রেখে এই আমল হচ্ছে ওসিলা, এই ওসিলার মাধ্যমে যেন আল্লাহ দেয়, আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করা যায় আপনার প্রিয় মানুষ অথবা ওই মানুষটি চলে আসবে। আজকের ভিডিওটি পর্যন্ত সকলে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।